আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। মাহে রমজান মাসে আপনাদের সবাইকে জানাই পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা। আর এই রমজানের দিনে আমরা একটা কাজ করতে যাচ্ছি ছাদের উপরে, সেটা হলো জিনিয়ার আম্মু বস্তার ভেতর লাউয়ের বীজ বপন করেছিল, যেটা থেকে সুন্দর একটা লাউয়ের গাছ হয়েছে। আর এটাকে আজকে আমরা জাংলায় দিব। এই জন্য গ্রামের ভিতর থেকে কিছু ব্যাম্বো নিয়ে এসেছি বড় বড়, সেগুলো কেটে এখন আমরা এখানে জাংলা দেব।
যেহেতু জানলাটা দিতে গেলে দড়ির দরকার হয়, তাঁতের দরকার হয়, যেহেতু আমাদের কাছে নাই, এই জন্য আমাদের কাছে যেই বাঁকানো গুণাগুলো ছিল ওগুলা দিয়ে আমরা জানলাগুলো বাঁধবো। এই জন্য আম্মুকে নিয়ে আসতে বলছি দুই চারটা, আম্মু দেখেন মূর্তি নিয়ে চলে আসছে কোলে করে। এখন কি করব, এখন আব্বু ব্যাম্বু গুলো সাইজ মতো করে তারপরে জানলা দেবে। আর আমি এই জায়গায় দাঁড়িয়ে থেকে সবকিছু দেখছি। আর আম্মুর হাতে এই যে লাউয়ের গাছটা, যেটার জন্য আমরা এত কষ্ট করতেছি, এটাই আমাদের ছাদের উপরে। এই যে কি আম্মু, কি কুমড়া? মিষ্টি কুমড়া, মিষ্টি কুমড়ার গাছ।
তোমার কাজগুলো এতই ভালো লাগে, মনে হয় দিন তামাম তোমাকে বসে থেকে আমি দেখি।
দেখবে কি বাতাস করো,
বাতাস কর্ম, বাতাসে তো পাকা নাই, যে বাতাস হচ্ছে এই বাতাসেতে গা ঠান্ডা করো।
ঘাড়ো ঘাড়ো তোলা।
আর এখন আব্বু টুলের ওপর করে ব্যাম্বুটাকে ওপরে আরেকটা ব্যাম্বুর সাথে গুনা দিয়ে বান্ধিবে, এই জন্য উঠছে। তো এই পাশে আব্বু টুলের উপরে উঠে দাঁড়িয়ে আছে, আর ওই পাশে আম্মু চৌকির উপরে দাঁড়িয়ে আছে, ব্যাম্বুটা ধরে আছে। আসলে আমরা এই প্রথমবার ছাদের উপর জানলা দিচ্ছি, আর আব্বু কি সুন্দর করে জানলাটা দিচ্ছেন।
ডালগুলো লম্বা লম্বা।
দেখতে দেখতে আব্বু আর আম্মু মিলে জানলাটাই দিয়ে দিল অবশেষে। এখন খালি এর উপরে খড়ি খ্যার দেওয়া বাকি, তারপরে গাছটা আস্তে আস্তে বড় হয়ে উপরে উঠে যাবি। তো আব্বু জানলা তো দিয়ে ফেল দিলা, এখন যদি জানলা লাউ ধরে সেই তোমার খুশি কি এরকম হবি?
আগে ধরুক তো, না ধরলে খুশি এখনই খুঁজিচ্ছি।
তাও তো ঠিক, আবার গাছে তো আবার লাউ নাও ধরতে পারে, কিন্তু গাছ যে সুন্দর দেখে মনে হচ্ছে ধরবি, কারণ ছোটতেই ফুল আসছে।
লাউ বলে ধরবি, এটা ওর কেঙ্গা কথা। গাছ আছে লাউ হবি, লাউ অবশ্যই হওয়া লাগবে।
হবি তো, হবি তো, কারণ এই যে লাউয়ের ফুল এসে গেছে এখনই।
ঠিক আছে,
যাই হোক, আমাদের ছাদের উপরে প্রথম জানলাটা দেওয়া কমপ্লিট হলো, দেখে আমাকে তোমার সেই খুশি লাগিচ্ছে, বুঝেন না?
নিজে জানলার বাচ্চা না হলে তুলে দিচ্ছে উপরে।
না হয় দাও,
তোমার জ্বালানির সমস্যা, তুমি আবার জানলা লাউ খাবার যায় তোমার জ্বালানির লাঠিগুলো দিয়ে দিচ্ছ।
হ্যাঁ,
মজবুত কোন সে দিলেই হবি,
উপর দিয়ে দাও।
এলা এলা পরে আস্তে আস্তে সংগ্রহ করিস।
আস্তে আস্তে হবি নি, তোমার গাছটা এখনো ছোটই আছে।